যদি আপনি অ্যাকশন মুভির বিশেষ ভক্ত হয়ে থাকেন, তবে সুখবর হলো, আপনি মোটামুটি সবসময় নির্ভর থাকতে পারেন যে ফিল্ম ইন্ডাস্ট্রি আপনার জন্য কিছু না কিছু প্রস্তুত রেখেছে। দশকের পর দশক ধরে অ্যাকশন মুভি জনপ্রিয়, আর স্ক্রিনে চেস সিকোয়েন্স, শুট আউট আর মারামারির দৃশ্য দেখা কখনো পুরনো মনে হয়নি। মাঝে মাঝে এসব ধরনের মুভি অস্কারেও স্বীকৃতি পায়। উদাহরণস্বরূপ, ২০২২ সালের Everything Everywhere All at Once। সমালোচনামূলক দিক থেকে আলোড়ন তোলেনি, কিন্তু এটি আরও খারাপও হতে পারত। মুভিটিতে যথেষ্ট বিনোদন মূল্য রয়েছে, আর বছরের প্রথম ভাগে মুক্তি পাওয়া অ্যাকশন মুভিগুলোর মধ্যে এটি অন্যতম। Mission Impossible the Final Reckoning। ২০২৫ সালে মিশন ইম্পসিবল সিরিজের অষ্টম মুভি মুক্তি পায় the final reckoning, এবং এটা সত্যি চমকপ্রদ যে একটি অ্যাকশন সিরিজ এত দীর্ঘ সময় ধরে টিকে রয়েছে, যেখানে টম ক্রুজ সবগুলোতেই মুখ্য চরিত্র ছিলেন। এখানেও তিনি বরাবরের মতো দারুণ ফিজিক্যাল পারফরমেন্স দিয়েছেন। হয়তো এটাই এথান হান্টের কেন্দ্র করে শেষ মুভি, সেটা সময়ই বলবে। মুভিটির শেষের অ্যাকশন দৃশ্য যথাযথভাবে নাটকীয় এবং বড় পরিসরে ছিল, যদি সত্যিই এটি সিরিজের সমাপ্তি হয়। তবে সমগ্র সিনেমা হিসেবে এটি সিরিজের ৪ থেকে ৭ নম্বর মুভিগুলোর মতো ভালো ছিল না। ঘোস্ট প্রোটোকল থেকে ডেড রিকনিং পর্যন্ত ছিল এক দুর্দান্ত ধারা। The final reckoning এখনও দেখার মতো এবং সিরিজের ভক্তদের জন্য অবশ্যই উপভোগ্য, কিন্তু কিছুটা অসঙ্গতি আর মন্থর গতি এটাকে ভালো রাখলেও অসাধারণ হতে দেয়নি। থান্ডারবোল্টস খাড়া খাড়ানা বা কমা দেয়া নক্ষত্র। প্রথমে ভাবা হয়েছিল হয়তো থান্ডারবোল্টস নক্ষত্র খাড়ানা বা কমা আরও ব্যতিক্রমী কিছু হবে, বা অন্তত স্বাদে ভিন্ন ধরনের কিছু। যদিও বাস্তবে তেমনটা হয়নি, তবে এটি একটি ভালো মুভি ছিল। এটি এমসিইউ এর একটি সুপার হিরো মুভি, তবে কম পরিচিত চরিত্রদের কেন্দ্র করে, যারা অনেকেই পূর্বের মুভিগুলোর পার্শ্ব চরিত্র ছিলেন। বার্কি বার্নস এখানে সবচেয়ে পরিচিত চরিত্র। তবে যারা থান্ডারবোল্টস ছমা নক্ষত্র জানেন, তারা জানেন যে এই চরিত্রগুলোর ভবিষ্যতে বড় ভূমিকা থাকবে, আর সিনেমার শিরোনামে তারকা চিহ্ন বা নক্ষত্র দেওয়ার মানের পিছনেও একটা গুরুত্বপূর্ণ অর্থ রয়েছে। এই মুভিটি একা দাঁড়িয়েও একটি ভালো সুপারহিরো মুভি এবং এর অ্যাকশন দৃশ্যগুলোর প্রত্যাশা অনুযায়ী ছিল। আরও কিছু উত্তেজনাপূর্ণ গল্পের সূত্র এখানে রয়েছে, যেগুলো ভবিষ্যতে তুলে আনা হতে পারে। F1। F1 মূলত একটি স্পোর্টস মুভি হলেও, যেহেতু এটি একটি গতিময় আর ঝুঁকিপূর্ণ খেলা ফর্মুলা ওয়ান রেসিং নিয়েই, তাই এটিকে অ্যাকশন মুভি হিসেবেও ধরা যায়। এখানে আছেন একজন সত্যিকারের মুভি স্টার ব্র্যাড পিট, যিনি যথারীতি শক্তিশালী অভিনয় করেছেন। যদিও কাহিনীর কিছু অংশ আর চরিত্রগুলোর বিন্যাস হয়তো একটু পরিচিত মনে হতে পারে স্পোর্টস ড্রামা অ্যাকশন মুভির মানদণ্ড অনুযায়ী। এটি পরিচালনা করেছেন জোসেফ কোজিনকে, যিনি ২০২২ সালে টপ গান ম্যাভারিক পরিচালনা করেছিলেন, এবং এই দুটো মুভির তুলনা করা অমূলক নয়, তবে দুটোই অত্যন্ত ভালো ব্লকবাস্টার, যেগুলো বড় পর্দায় দেখলে আরও ভালো লাগে। এবং যদি কোনো সিনেমা চোখ ধাঁধানো দৃশ্য, দক্ষ নির্মাণ আর ধারাবাহিক উত্তেজনা দিতে পারে, তবে সেটি অবশ্যই উদযাপন করার যোগ্য। ২০২৫ সালের প্রথম ভাগে মুক্তি পাওয়া অ্যাকশনধর্মী চলচ্চিত্রগুলোর মধ্যে কিছু উল্লেখযোগ্য নাম ওপরের তালিকায় উঠে এসেছে। Ballerina, Mission Impossible the Final Reckoning, Thunderbolts এবং F1 প্রত্যেকটি সিনেমায় ভিন্ন ভিন্ন ধাঁচে দর্শকদের উত্তেজনা আর বিনোদন দিয়েছে। যদিও সবগুলো সিনেমাই সমান মাত্রায় সফল নয়, তবে প্রত্যেকটি নিজস্ব শৈলীতে অ্যাকশন ঘরানাকে সমৃদ্ধ করেছে। যারা অ্যাকশন মুভির ভক্ত, তাদের জন্য ২০২৫ সালটি এখন পর্যন্ত বেশ উপভোগ্যই বলা যায়।
সামনের মাসগুলোতে হয়তো আরও চমকপ্রদ অ্যাকশন সিনেমা অপেক্ষা করে আছে, আর তেমন কিছু এলে সেটা নিয়েও কথা বলার সুযোগ থাকবে।